ছাত্র-জনতার অভ্যুত্থানের মুখে sheikh hasina বাংলাদেশ ছেড়ে ভারতে অবস্থান করলেও দেশটির সাথে সম্পর্কের অবনতির কোনো সুযোগ নেই, এমনটি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঢাকায় অবস্থানরত বিদেশি কূটনীতিকদের ব্রিফিংয়ে এমনটাই জানান তিনি। এ সময় বিদেশি কূটনীতিকরা বাংলাদেশের বর্তমান অবস্থান সম্পর্কে অবগত জানিয়ে প্রত্যাশা করেন দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে। এছাড়া রাজনীতিতে তরুণদের মতকে শুনতে হবে বলেও পরামর্শ দেন তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সমসাময়িক পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কূটনৈতিক ব্রিফিং। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠকে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Japan, Bharat, Germany, Canada, Russia, EU, Australia, চীন সহ অন্তত ৬৩ দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা। ব্রিফিংয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে অবহিত করা হয় কূটনীতিকদের। তুলে ধরা হয় সমসাময়িক পরিস্থিতি। জানানো হয় দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাই অন্তর্বর্তী সরকারের গুরুত্বে। বৈঠকে আলোচনা হয় মানবাধিকার পরিস্থিতি, বিদেশি বিনিয়োগ, রোহিঙ্গা পরিস্থিতি ও তরুণ প্রতিনিধিদের কথা শোনার ব্যাপারে। কূটনীতিকরাও ইতিবাচক মনোভাব দেখান নতুন সরকারের বিষয়ে। এছাড়া রাজনীতিতে ও আগামী সংসদে তরুণদের প্রতিনিধিত্ব দেখতে চায় বলেও জানিয়েছেন কেউ কেউ।
Relations between Russia and Bangladesh will continue for many years to flourish.
We don't interfere in any others' internal affairs, and we welcome the formation of this interim government.
They will now listen to the voice of the young people. I think that's extremely important.
Please think of tomorrow and think of the future and only the future. Don't go to the past.
পরে ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা জানান, বিদেশিদের সাথে করা সব চুক্তি বা সমঝোতা ধারাবাহিকভাবে রক্ষা করে যাবে সরকার।
নির্বাচিত প্রতিনিধিরা আসবে, তাদের মধ্যে যেন ইয়াং লোকজন আসে। আসলেই তো আমরা এই আমার মতো পুরনো লোকদের চেহারা দেখতে দেখতে সবাই বিরক্ত হয়ে গেছেন না যে এই 30 বছর যাবত একই লোকের চেহারা দেখা যাচ্ছে। যে কমিটমেন্ট বাংলাদেশ করেছে সেই কমিটমেন্ট অবশ্যই আমাদেরকে রক্ষা করতে হবে। তারপরেও আমরা তো চেষ্টা করবো যে আমাদের স্বার্থ যাতে আরও এগিয়ে যায়, সেটা আমরা সবসময় চেষ্টা করি।
এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, sheikh hasina ভারতে অবস্থান করলেও দেশটির সাথে সম্পর্ক অবনতির কোনো সুযোগ নেই।
একজন যদি কোনো এক দেশে গিয়ে থাকে তাতে করে সেই দেশের সাথে সম্পর্ক নষ্ট হবে কেন? তাতে কোনো কারণ নেই, তাই না? বাইলেটারাল সম্পর্ক অনেক বড় বিষয়, এটা স্বার্থের সম্পর্ক। বাংলাদেশে ভারতের স্বার্থ আছে, ভারতে আমাদের স্বার্থ আছে, কাজে আমরা সেই স্বার্থকে ফলো করবো এবং আমাদের সুসম্পর্ক বজায় রাখার সবসময় চেষ্টা করতে হবে।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কূটনীতিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দ্রুতই কেটে যাবে। মানবাধিকার পরিস্থিতি নিয়েও গুরুত্বের সাথে কাজ করবে বর্তমান সরকার।
হিউম্যান রাইটস নিয়ে কাজ করেন যারা, তাদের বেশ কিছু প্রতিনিধি আছে আমাদের সেই কাউন্সিল অফ অ্যাডভাইজার্সে, সেটাও আমি তাদেরকে বলেছি। কাজেই এটা নিয়ে তারা, the message is clear. আমি বললাম যে এতেই তো বোঝা যায় যে আমরা যে মানবাধিকার নিয়ে খুবই সিরিয়াস। তারা একটু কনসার্ন প্রকাশ করেছে এই জন্য যে তাদের প্রেমিস সিকিউরিটি অনেক ক্ষেত্রেই নাই। মিলিটারিরা কিছুটা দিয়েছে, মোস্টলি তাদের যে চ্যান্সারিগুলি সেগুলিতে কিন্তু রাষ্ট্রদূতদের বাসভবন অনেকখানি সিকিউরিটি নাই। তো এটাও আমি তাদেরকে অ্যাসিওর করেছি যে 1 থেকে 2 দিনের মধ্যে, এই যেহেতু পুলিশ ইতিমধ্যে রাস্তায় নেমে গেছে, নামা শুরু করেছে, 1-2 দিনের মধ্যে আমরা এটা টেক কেয়ার করতে পারবো। আমি।
অন্তর্বর্তী সরকারের প্রতি দেশবাসী ও আন্তর্জাতিক সম্প্রদায়ের অকুণ্ঠ সমর্থন অব্যাহত থাকবে বলেও প্রত্যাশা পররাষ্ট্র উপদেষ্টার। Ahmed Reza, Jamuna news, Dhaka.